হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। এখন বিকালের সময়, আকাশে প্রচুর মেঘ করেছে, দেখেন কি অবস্থা আকাশের। আর আমাদের বাড়ির পায়রাগুলো তো সেই ডাকাডাকি করছে, সেই সাথে দেখেন জবা গাছের ফুল প্রত্যেকটা দিন মাশাআল্লাহ প্রত্যেকটা দিন এইভাবেই ফুল ফোটে এবং বাইরের দৃশ্যটা আমার কাছে বেশি ভালো লাগে এই ফুলের জন্য। আকাশে মেঘ করার কারণে আমি অফিস থেকে ফিরেই বাইরে আসছি, কারণ এই যে চকি, এই চকির উপরে ছিল হচ্ছে আমার ছোট ছোট গাছ যেগুলো আমি টবে বসিয়েছিলাম। বেশ কয়েকদিন এখানে ছিল, রোদের আলো ঠিক মতো পাচ্ছিল না দেখে আজকে আমি এই নিচে দিয়ে ট্রের মধ্যে করে সবগুলো গাছ রেখে গিয়েছিলাম এইখানে, ঠিক এইখানে এবং এইখানে। তো আমি গাছগুলো বৃষ্টিতে একদমই ভিজে চিপচিপি হয়ে যাবে দেখে আসছি, আসার পরে দেখি যে আপনাদের ভাইয়া আজকে আমার জন্য সুন্দর করে এই মাচালটা তৈরি করে দিয়েছে, বাঁশ দিয়ে মাচাল তৈরি করে দিয়েছে, সেই সাথে টিন দিছে, তার উপরে এই ট্রেগুলো বসাইছে। আমি যেভাবে সাজিয়ে রাখছিলাম ঠিক ওইভাবেই সাজিয়ে রাখছে, কিন্তু এইটা কিন্তু সারপ্রাইজ, ঠিক না? এটা কিন্তু অবশ্যই আমার জন্য সারপ্রাইজ। আমার এইখানে কি কি গাছ আছে এগুলার নাম আমি ডিটেলস বলতে পারবো না, তবে আমার যেগুলো ফেভারিট, আমি যেটা পছন্দ করি সেটাই বলতে পারবো। মানি প্ল্যান্ট, ঘাস ফুল, তুলসী পাতা, অরিগানো, লেমন গ্রাস, আর কি ক্যাকটাস আছে। এইটা হচ্ছে আমার চুইঝাল গাছ। এখানেও আপনার পর্তুলিকাগুলা, ঘাস ফুল পর্তুলিকা, যাই হোক। এইটা হচ্ছে ধনিয়া পাতা। আর অনেক গাছ আছে এইখানে। আমার কিন্তু অনেক ভালো লাগছে, তবে বেশি রোদ পাওয়ার কারণে মনে হয় আমার এই গাছের পাতাটা একদম কুকড়ে গেছে, জানি না শেষমেশ হবে নাকি। এটা কিন্তু ইভেন্ট থেকে পাওয়া। ইভেন্ট থেকে এখানে ম্যাক্সিমাম অনেক গাছই আছে, সেই সাথে ঢাকা থেকে নিয়ে আসছে সেই গাছও আছে, আবার আমার একটা আপুর বাসায় গিয়ে নিয়ে আসছিলাম সেই গাছগুলোও আছে। সেটা নিয়ে একদিন ব্লগ করবো ভাবছি। তো এরকমই ছোটো ছোটো ব্লগের মাধ্যমে আপনাদের সাথে আমি অ্যাক্টিভ থাকবো। আশা করি আপনারাও আমাকে পাশে পাবেন এবং আপনাদের ভালোবাসা আমি পাবো। আজকের মতো এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।